Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আমি সুমিতা পূর্ব বর্ধমানে কাটোয়া থেকে আরও একটা নতুন blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য শুরু করে দিয়েছি। দেখতেই পেলে আর ঘাস ফুলগুলো সুন্দর করে ফুটেছিল, তো সেগুলো একটুখানি ক্যাপচার করলাম। চলে এলাম নিচে। এখন বাজে প্রায় 10টা বেজে গেছে। তো এখন মর্নিং বললাম, জানি না কতটা <laughs> মর্নিং হবে। যাই হোক, আজকে অনেকটা দেরি করেই ব্লগটা শুরু করে দিয়েছি। আর করবো না ভাবছিলাম যে একটা দিন একটু গ্যাপ যাক, আর তারপর ভাবলাম না করেই ফেলি। তো মন যেন চায় না যে কখন মানে একটা দিন যেন ভালো লাগে না, অভ্যাস হয়ে যাচ্ছে। আর এদিকে চুলটা সুন্দর করে করে নিলাম, সকাল থেকে সময় পাইনি, তো ঘরের কাজ সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছিলাম।
এখন বাজে 10টা। তো এখন থেকে আমি আবার ব্লগটা শুরু করছি। আজকে লাইটটা জ্বলছে, আকাশের রোদটা একদম নেই বললেই চলে, কিন্তু একটা ভ্যাবসা গরম। চলো রান্না বান্নার দিকে যাব। সকালবেলা খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। একটু ছাদে যাই। ছাদে যাবে সোনাই? ছাদে যাবে? বাক্সটাকে নিয়ে কি করছো তুমি? দাঁড়াও, হালকা করে রোদ উঠেছে, ছাদে না এলে দেখতে পেতাম না। এত সুন্দর ফুলগুলো ফুটেছে। এই তুই হাত দিও না, হাত দিও না, ফুলগুলো রোদে হয়ে যাবে। থাক, সুন্দর হয়েছে, বেশ বেশ বেশ, খুব সুন্দর হয়েছে। এবারে ফুলগুলো একটু বড় বড় সাইজ হয়েছে, খুব সুন্দর না?
এদিক থেকে আকাশ থেকে একটা উড়োজাহাজ যাচ্ছে। মামা তো শুধু চেঁচাচ্ছে, মানে প্লেন যাচ্ছে, আমি বলছি ওটা উড়োজাহাজ যাচ্ছে, দাঁড়াও দেখাই, দেখা যাচ্ছে তাই।
ওই যে চলে যাচ্ছে, ওই যে ছোট্ট মতন, ওই যে চলে যাচ্ছে।
ছাদ থেকে তাড়াতাড়ি পালিয়ে এলাম, নাহলে ওই দুষ্টুটা রয়েছে, ছাদ থেকে গেলে একবার সে যেন কল খুলে জল ঘেঁটে একশো। চলে এলাম রান্নাঘরে, রান্না তো বসাই, এই যে চাল নিয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে দেবো।
দেখি তরকারি আজকের কি হয়, মানে ফ্রিজে যা আছে তাই রান্না বান্না তো হবে। আর এদিকটা চালটা নিয়ে একটুখানি তুলেও রাখলাম। আর এদিকে দেখেছো এটা কৌটোটা, সেই শালিমারের আগে সেই মানে তেলটা পাওয়া যেত না, সেই কৌটো। আমাদের বাড়িতেও ওরকম ছিল, আমার মাও ওরকম শালিমারের কৌটো থেকেই চালের কৌটো করেছে, এখানেও দেখলাম তাই। যাই হোক, পুরোনো দিনের মানুষগুলো পুরোনো জিনিসগুলো আর মানে দিয়েই করে, সেগুলো এখনও পর্যন্ত রয়ে গেছে স্মৃতি হয়ে হয়ে। দেখি ফ্রিজে যাই, গিয়ে কি সবজি আছে বার করি। আমার আগেই মামা চলে এসেছে যে কি নেবে, ও সবজি কাটবে, আমি রান্না করি, আমি রান্না করি, ও রান্না করবে, ওর বাবা এসে খাবে, তাহলে আমাকে রান্না করতে হয় না। এই যে ফ্রিজ থেকে দেখলাম মানে পটলগুলো একদম শুকনো হয়ে যাচ্ছে। আজকে কী বার, বৃহস্পতিবার, তো সেই বাজারটা নিয়ে এসছে সেই রবিবারে, আর সেরকম থাকে। আর ফ্রিজে যতই থাকুক একটু যেন টান হয়ে যায়। শাকগুলো তো একদমই থাকে না, বড় জোর দুদিন থাকে। আর কিছুটা উচ্ছেও রয়েছে, উচ্ছেগুলোও হলুদ হয়ে যাচ্ছে, তো এটা উচ্ছে বার করলাম। আর দেখো ছোট ছোট টমেটো, সেই আগেও একবার নিয়ে এসেছিলো, এই ছোট্ট ছোট্ট টমেটোগুলো না বেশ কি সুন্দর দেখতে লাগে, দাঁড়াও দেখাই। ডাঁটাও ছিল, মানে সব রকম সবজি অল্প অল্প সব রয়ে যাচ্ছে। মানে কি রান্না করব নিজেই বুঝতে পারছি না, এত রকমের মানে সবজি। আর এই দেখো টমেটোগুলো কি সুন্দর, আমার বেশ দেখতে ভালো লাগে। আর রান্না করলে না এই টমেটোগুলো একটু দেশি টমেটোগুলো না শেষের দিকে না একটু বেশি টক হয়, ওই জন্য তরকারিতে আবার বেশি দেওয়া যায় না, ওই জন্য যেন অনেকটাই রয়ে যাচ্ছে। আর শীতের শেষ, মানে একদম শীতের শেষ বলতে কি একদম শীত চলে গেছে, এই সময় টমেটোগুলোর দামটা একটু কমে যায়, আবার এর সারা বছরে টমেটোর দামটা অনেকটাই হাই থাকে। তো চলো মোটামুটি আমি নিয়ে নিয়েছি, এবারে রান্নাবান্না দেখি কি করা যায়। মোটামুটি তো বার করেছি, চলো। আরেকজন দেখো ফ্রিজটা বন্ধ করে দিয়েছিলাম, ফের দেখো ওই দৌড়ে আসছে। আমি লঙ্কা নিতে এসেছিলাম আরেকবার, আর দেখো আবার নিয়ে এসছে, কি নেবে খালি দেখো।
Baby tomato, baby tomato, baby tomato.
একটা নাও, নষ্ট করো না।
দেখো এখানে আলু, ডাঁটা, পটল, টমেটো সব কেটে নিয়েছি। এখানে উচ্ছে আলুও ভাজবো, ওটা কেটে নিয়েছি। আর টমেটোগুলো চাটনি করব। তো টমেটো চাটনি হলে না নিরামিষ তরকারিতে বেশ ভালোই লাগে। টমেটো চাটনি হলে মানে মোটামুটি চাটনি বলো, টক জাতীয় বলো, আচার বলো, মানে থাকলে আর কোনো সমস্যা হয় না। এদিকে মোটামুটি করে নিয়েছি, তো ঝটপট করে রান্নাবান্না কমপ্লিট করে নিই, নিয়ে স্নান করে ফিরে আসছি বিকালবেলায়। সঙ্গে থাকো, সাথে থাকো।
সূর্যি মামা কি সুন্দর করে অস্ত যাচ্ছে। কিছুক্ষণ পরে দেখলাম যে ও একদম মেঘের মধ্যে সূর্যি মামাটা একদম ডুবে গেল। দেখতেও বেশ ভালো লাগে আর একদম লাল টকটক করছে। ক্যামেরার মধ্যে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এমনিতে একদম লাল হয়ে আছে।
ধর তো, এই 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 ধর তো, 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 ধর তো।
এদিকে পাখিটা দেখো, মানে লাঠির আগায় বসে বসে একদম ডাকছে। মামা শুধু বলছে ও কি বলছে, দাঁড়াও তোমাদের দেখাই।
না না, চোখগুলো পড়বে ওরকম করে। ওদিকে দাও,
সন্ধ্যা তো অনেকক্ষণই হয়ে গেছিলো, তারপর রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়াও সবার কমপ্লিট। এখন বাজে প্রায় 9:30। তো এই যে বাবু নিয়ে আসছে ক্যালেন্ডার, পয়লা বৈশাখের ক্যালেন্ডার, আর ওই যে প্যাকেট দেওয়া হবে, তো সেই ক্যালেন্ডারটা ওনার জন্য। আর ওকে বলছিলাম একটুখানি বুকটা তোলো, ও আবার হাসি মুখে বুকটা তুলছে। যাই হোক মামাকেও দিয়ে দিয়েছি। ওর দেখো না এখনও পর্যন্ত ওর পড়াশোনা চলছে, তো ওর হাতে হাতে আমিও একটুখানি করে দিই, দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। ফিরে আসবে আরও একটা সুন্দর নতুন ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।